হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আমরা চলে এসেছি দার্জিলিং থেকে বাড়ি। তো দার্জিলিং থেকে কিছু কিছু শপিং আমরা বাড়ির জন্য করে এনেছিলাম, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা কালকে বাড়ি এসেছি, সরি কালকে না, আজকে সকালে বাড়ি ফিরেছি। তো এগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনে এনেছি। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই দেখো এখানে একটা কালো রঙের একটা ব্লেজার টাইপ জ্যাকেট আছে। তো এটা তোমরা ফটো বা ভিডিওতে তোমরা দেখে থাকবে। তো এটাও দার্জিলিং থেকে নেওয়া হয়েছিল, এটা বোন নিয়েছে এই একটা জ্যাকেট। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আর এই একটা জ্যাকেট, এটাও ব্লেজার টাইপ জ্যাকেট, এটাও আমি নিয়েছি। এই যে এরকম এরকম টাইপের, এরকম দুটো টুপি নেওয়া হয়েছে, একটা বোনের একটা আমার। এই যে এরকম, চলো আমি এটা পরেই বসলাম, এরকম দুটো টুপি। তো এবার দেখাই বাড়ির জন্য কার কি নেওয়া হয়েছে। প্রথমে দেখা আমার মাম্মামের জন্য। আমার মাম্মামের জন্য এরকম একটা প্যাকু প্যাকু এরকম একটা নেওয়া হয়েছে। আর মামামের একটা সোয়েটার নেওয়া হয়েছে, এই যে এরকম একটা সোয়েটার নিয়েছি, একদম পিওর উল, এগুলো পিওর উলের একটা সোয়েটার। আর একটা টুপি নেওয়া হয়েছে, সেটাও তোমরা ফটোতে দেখে থাকবে, কিন্তু সেই টুপিটা এখন আমার হাতের কাছে নেই, তাই দেখাতে পারছি না। তো নেক্সট হচ্ছে আমার দুই মায়ের জন্য দুটো সোয়েটার, এটা আমার মায়ের জন্য আর এটা আমার এখানকার মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে দুটো সোয়েটারই একই রকম, শুধু কালারটা আলাদা। এরকম দুটো সোয়েটার নেওয়া হয়েছে। এই যে একটা টুপি, এটা নিয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই যে কানপাট্টা, এরকম তিনটে, এটা আমার বোনের, এটা আমার বরের, এটা আমার মামামের। আমার দুই বাবার জন্য দুটো সোয়েটার, এটা আমার বাবার জন্য আর এটা আমার এখানকার বাবার জন্য, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য দুটো সোয়েটার। দুই বাবার জন্য দুটো টুপি নেওয়া হয়েছে, দুটোই সেম কালার সেম ডিজাইন, এখানে লেখা আছে দার্জিলিং। আর নিয়েছি ওখানকার ফেমাস মাফলার, এটাও সেম, দুটো বাবার জন্য, দুই বাবার জন্য দুটো নেওয়া হয়েছে। আর এটা আমার বরমশাইয়ের। আর এটা নিয়েছি, এখানে একটা টুপি আছে, এই টুপিটা ওই আমি যেমন পরে আছি এরমই টুপি। এটা হলো আমার জায়ের মেয়ের, মানে হচ্ছে আমার মামামের দিদির, এরকম একটা টুপি নেওয়া হয়েছে ওর জন্য। আর দার্জিলিংয়ের স্ট্যাচু এনেছি, তো সেগুলো দেখাচ্ছি পরে। আর এটা হচ্ছে আমার ঠাকুমার, এই ঠাকুমার জন্য এরকম একটা সোয়েটার নিয়েছি। এই সোয়েটারটা খুব সুন্দর দেখতে, এই যে এরকম একটা সোয়েটার নিয়েছি। তো এই গেল। আর এটা হচ্ছে নেপালি চাদর, এই যে এই যে নেপালি চাদর, এরকম একটা চাদর মামার বাড়ির জন্য নেওয়া হয়েছে এটা, আর আমার ভাইয়ের জন্য একটা এরকম সোয়েটার নেওয়া হয়েছে। তো এই ছিল জামা কাপড়ের শপিং। এছাড়াও নেওয়া হয়েছে দার্জিলিং টি, কাছে নিয়ে একটু অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন থেকে নিয়েছি এই চাগুলো। এই যে এটা হচ্ছে 300 প্যাকেট, এগুলো হচ্ছে 100 প্যাকেট। তো এরকম আমাদের বাড়ির জন্যও নিয়েছি আর আমাদের ওখানকার বাড়ির জন্যও নিয়েছি। এটা হচ্ছে ভগবান বুদ্ধ, মানে জপ করা হয় এটা দিয়ে, এটা এভাবে ঘোরাতে হয়। আর জপটা কিভাবে করতে হয় আমরা ঠিক জানি না, কিন্তু কিনে এনেছি, এটার পদ্ধতি জেনেই তবেই ব্যবহার করব। তো এরকম একটা নিয়েছি, দুটোই বুদ্ধা, মানে সোলারে চলে এগুলো। তো একটা খুলে দেখাচ্ছি। তো এই যে এরকম, এটা সোলারে এরকম ভাবে চলে। তো এরকম একটা বোন আর একটা আমার বর নিয়েছে, দুটো দুই কালারের। আর এখানে দেখো, এখানে দার্জিলিং এর কাছে নিয়ে, এখানে দার্জিলিং এর কিছু এরকম ম্যাগনেট সিস্টেম এরকম ইয়ে নিয়েছি। এগুলো বাড়ির জন্যই নিয়েছি, এটা আমাদের এখানকার বাড়ির জন্য, এটা ওখানকার বাড়ির জন্য। আর এগুলো কিছু মানে দেবো সেই জন্য নিয়েছি তিনটে। এই যে, তো এইগুলোই নেওয়া হয়েছে, আর বিশেষ কিছু নিইনি। তো এই ছিল আমার দার্জিলিংয়ের শপিং। আমরা এই সমস্ত শপিং করেছি দার্জিলিংয়ের মহাকাল মার্কেট, ম্যাল মার্কেট, এছাড়াও রাস্তার ধারে অনেক দোকান বসে, তো সেখান থেকে এই মার্কেটিং করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো নতুন নতুন ব্লগ আসছে, অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।